হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমার যারা ভিউয়ার্স আছেন, আমাকে যারা আমার ভিডিও যারা রেগুলার দেখেন, আমাকে যারা পছন্দ করেন, আমাকে যারা ভালোবাসেন, আপনাদের অনেকেরই জানার আগ্রহ থাকে যে সুপার ব্লগের বাড়িটা কোথায়। তো আজকে আমি আপনাদেরকে সরাসরি আমাদের বাড়িতে নিয়ে চলে আসছি। আজকে আমি আপনাদেরকে আমার বাড়ি থেকে কথা বলতেছি। আমার বাড়িটা আজকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। তো এখানে দেখেন, এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার এই পাশে হচ্ছে যে, মানে এই সাইডে হচ্ছে যে 6 নম্বর ইউনিয়ন, আর এই পাশে হচ্ছে যে 7 নম্বর ইউনিয়ন। আর এই জায়গাটা হচ্ছে মিরসরাই, মিরসরাইয়ের জোরারগঞ্জ থানার 6 নম্বর ইউনিয়ন। 6 নম্বর ইউনিয়ন হচ্ছে আমার বাড়ি। তো চলুন আপনাদেরকে আমাদের বাড়িতে নিয়ে যাই। আসো, ক্যামেরা আমাকে দিয়ে দাও। গ্রামের এই রাস্তা থেকে সোজা নেমে আমাদের বাড়ি ঘর। বাড়িতে অবশ্য আমার খুব একটা থাকা হয় না, আমরা বেশিরভাগ ঈদের সময় আসা হয় বাড়িতে, আমার মা বাবা থাকেন। তো বাড়িটা খুব একটা গোছানো না। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের গাছগাছালি আছে, মানে অনেকটা জঙ্গলের মতো পড়ে আছে। আবার এর পাশে ছোট একটা পুকুর আছে, তো পুকুরেও শুধু পানির জন্য হয়তো ইউজ করা হয়। এরপরে এই পাশে এটা হচ্ছে যে আমাদের ঘরটা, এই যে এটা হচ্ছে যে আমাদের ঘর বা বাড়ি যেটাই বলেন। কিছুদিন আগে এখানে একটা ডিপ বসানো হয়েছে, 700 ফিটের একটা ডিপ কল আর কি, ডিপ বসানো হয়েছে, যেটা থেকে পাইপ গিয়ে উপরে ট্যাঙ্কে পানি পড়ে। আর এখানে একটা লেবু গাছ আছে, লেবু গাছ, তবে লেবুগুলো কিন্তু অনেক বড় হয়, আমি আপনাদেরকে দেখাই। এই যে অনেক বড় বড় লেবু এই যে ভিতরে ধরে আছে, অনেকগুলো ভিতরে, একদম জঙ্গলের মতো হয়ে আছে তো এই জন্য। এই যে এখানে আছে অনেকগুলো লেবু ধরছে, কিন্তু অনেক বড় হয় লেবুগুলো। এগুলো করে কি জানেন? এগুলো করে আমার বাবা। আমার বাবা বাড়িতে থাকেন, উনি শখ করে এই জাতীয় কাজগুলো করেন। এটা কমলা গাছ, এই যে কমলা ধরছে। ওপাশে মালটা গাছও আছে, দেখাবো। তো এখানে আছে, এখানে এটাও লেবু গাছ, এই যে লেবু, এই যে অনেক ধরছে এখানে, এই যে দিকে, এই যে ভিতরে ভিতরে অনেকগুলো লেবু আছে। তারপরে এটা হচ্ছে যে তেজপাতা গাছ, তেজপাতা। আর এটা হচ্ছে যে সজনে গাছ। এখানে একটা গাব গাছ আছে, গাব খুব একটা ধরে নাই, এই যে অল্প, এই যে। আর পুকুর পাড়ে আম গাছ, বাঁশ গাছ, তারপরে এদিকে এমনি পড়ে থাকা অবস্থায় কচু গাছ, তারপর ওই পাশে যে কলা গাছ, সবই আছে, তবে সাজানো গোছানো না আর কি হয়তোবা। এই পাশে একটা কাঁঠাল গাছ আছে, একটা কাঁঠাল কিছুক্ষণ আগে আমরা কেটে নিয়েছিলাম। এই যে এখান থেকে কাঁঠালটা কাটছি, এই যে এখানে পেয়ারা ধরে আছে।
অনেক পেয়ারা। তারপরে এটা হচ্ছে একটা ব্যানানা ম্যাঙ্গো ট্রি, আম অবশ্য পেরে খেয়ে ফেলছি, এখন আর নাই। তারপর এটা হচ্ছে যে একটা মালটা গাছ, মালটা ধরছে অনেকগুলো, এই যে এটা হচ্ছে মালটা গাছ। ওকে, ভেতরে জংলার জন্য আরো অনেক ধরনের গাছ আছে, ওখানে দেখানো যাচ্ছে না, যেতেও পারছি না। সোজা আসলে এটা হচ্ছে আমার বাবার বাইক, আমার বাবার খুব পছন্দের একটা বাইক এটা, ওয়ালটন 100 সিসি, উনি এটা ইউজ করে বাড়িতে। এবার ভেতরের দিকে যাই। এটা হচ্ছে আমার বাইক, এটার নাম্বারটা আপনারা দেখে রাখতে পারেন, এটা দেখলে কোথাও হয়তো আমাকে চিনতে পারবেন। আর এই যে ভেতরে ভেতরে গেলাম না, আপনারা আসলে সরাসরি আপনাদেরকে ভেতরে নিয়ে যাবো আর কি। চলুন এবার ছাদের দিকে যাই, কথাবার্তা বলবো। ছাদে এখানে আমার বাবা এই যে কি কি রাখছে দেখাই আপনাদেরকে। এখানে এই দুটো হচ্ছে যে ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী, আর নিচে মনে হয় হাঁসও আছে, এই যে অনেকগুলো হাঁস আছে এখানে ভিতরে। এখানে আবার বিভিন্ন ধরনের গাছগাছালি। তারপরে এই যে এখানে ড্রাগন গাছ, এটা এগুলো হচ্ছে আমার বাবার শিল্পকর্ম। এই দুটো ড্রাগনও কিন্তু ধরছে। এগুলোকে আমরা লাল, এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আমরা নয়টা ফুল বলি। আপনারা কি ফুল বলেন জানি না, আমরা নয়টা ফুল বলি। এখানে পুঁইশাক আছে, অনেক কিছু। এখানে একটা ঘাস আছে, এই ঘাসটা আপনারা মনে করবেন যে এটা হয়তো গরুকে খাওয়ার জন্য ঘাস, না, এটার একটা বিশেষত্ব হচ্ছে এটা খুবই মানে রং ছাই দিলে এই যে এটা খুব ঘ্রাণ, কিন্তু এত দারুণ একটা মানে স্মেল, খুব দারুণ। এটা আমরা যখন রং চা খাই তখন এই এটাকে ইউজ করি, এটা কুচি কুচি করে কয়েকটা দিয়ে দিই, পুদিনা পাতার মতো আর কি। তবে এটা কিন্তু খুব ঘ্রাণ। তো সর্বোপরি আপনারা বুঝতেই পারছেন আমি একেবারে অজপাড়া গাঁয়ের একটি ছেলে। এই মাঠে ঘাটে পিওর অক্সিজেন নিয়ে আমি বড় হয়েছি। এখানে ধান চাষ হতো, এখনো হয়। ট্রাক্টর হাল চাষ করতো, ট্রাক্টর মানে ট্রাক্টরের পেছনে আমি দৌড়াইতাম, মাছ ধরতাম, পুকুরে ঝাঁপ দিতাম। তো মানে একদম একদম গাঁয়ের ছেলে, যা তাই কাদা ছুটাছুটি, কাদা মাটি নিয়ে খেলে খেলে আমি বড় হয়েছি।
তো আমার কাছে গ্রামে ভালো লাগে। এই যে এই মুরগিটা ডাকলো না, এটা হচ্ছে একটা টাইগার মুরগি। এই যে এটা ভেতরে আছে টাইগার মুরগি। এখানে আর কতগুলো কি কি আছে, এই যে এখানে। ওকে, আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। তো আমি যেমন তেমনটাই তো আপনাদেরকে দেখালাম, এখানে কৃত্রিমতা কিছু নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে ভাটিয়ারির নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।